হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটু বাইরে বেরোনোর ইচ্ছা হলো, তাই বেরিয়ে পড়লাম সবাই মিলে একটি পার্কে যাওয়ার উদ্দেশ্যে।
বাবা, রাস্তায় খুব ভিড় রে। এই যে এইখানটা করে পার্ক। এই যে এই যে আমরা এখন ঢুকছি ভেতরে। এই যে আমাদের একটা মেম্বার ঢুকছে ভেতরে। এটা ক্যান্টিন, পার্কের ক্যান্টিন। আর যাই করো না কেন এখানে প্রেমটা ভালো হবে,
अभी मजा आएगा ना भिड़ो।
কিন্তু এটা বাচ্চাদের পার্ক, ঠিক আছে?
बात तो सही है।
ঠিক আছে। এই যে আমাদের মেম্বার দোল্লা খাবে বলছে।
অনেকদিন পর এসছি, পাহাড়কে আসাই হয় না, এই এসে দোলটা চেড়ে নি, তোমরা দেখতেই পাচ্ছ। একটা স্পিড কর।
আর একটু স্পিড কর, একটু স্পিড।
না ভয় লাগবে, অনেকদিন পর চড়ছি তো, কি পড়ে টরে যায়, এখনো বিয়ে থাওয়া হয়নি, বুঝতেই পারছো তোমরা।
আমার বিয়ে তোকে করতে হবে না ভাই, এরা তোকে দেখছে ভাই, এ তোকে দেখছে, দেখ দেখছে কিন্তু তোকে।
হ্যাঁ ভালো, দেখুন।
অনেক বাচ্চা কাচ্চারা আছে এখানে খেলছে, দোলনা মোলনা খেলছে, অনেক বাচ্চারা আছে। হয়ে গেল দোলনা চড়া হয়ে গেল।
হ্যাঁ দোলা চড়া হয়ে গেল।
বাবা, এখানে হাঁটতে হাঁটতে আবার গোপাল ভাঁড়ও চলে এসছে এই পার্কে, মনে হয় দোলনা চড়বে।
মিষ্টি হাঁড়ি হাতে আবার মাছ,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেখতেই পাচ্ছেন। এখানে শিয়াল আছে, খুবই সুন্দর।
সুন্দর রাস্তা, সুন্দর।
এখানে সন্ধ্যাবেলা আসলে আর একটু ভালো লাইট মাইট জ্বলে,
ওর এখানে কালারিং লাইট জ্বলে না ভাই, ভালো লাগে না।
জ্বলে জ্বলে জ্বলে।
হ্যাঁ দেখি যাই, আমরা এবার বাইরের দিকে যাচ্ছি। এখানে সেরকম কোনো ভিউ নেই যে তোমাদের দেখাবো, সেরকম কোনো ভিউ নেই। আমরা বাইরের দিকে যাই।
ক্যান্টিনটা সব খুলছে।
দেখি যাই বাইরের দিকে।
না, এই খুলছে, এখন কিছু পাওয়া যাবে না, সব তৈরি মৈরি করবে তো।
তো এখন কিছু পাওয়া যাবে না ভাই,
এই যে এখানে কত সুন্দর গাছ লাগিয়েছে, এখানে কি হবে বলতে পারছি না। বসার চেয়ার করেছে গাছ দিয়ে,
গাছ দিয়ে বসার জায়গা করে আমাদের মতন মানুষ বসতে পারবে এখানে?
এখানে পশু পাখিতে বসার জন্য।
ঠান্ডা লেগেছে। ওই যে আমাদের একটা মেম্বার আসছে, দেখো হাতটাতে এতক্ষণ পর।
অফকোর্স।
খুব সুন্দর বসার জায়গা। আমরা এখন পেট্রোল পাম্প থেকে বেরিয়ে পেট্রোল ভরে গাড়িতে দেখি কোথায় যাওয়া যায়। গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির থেকে, এবার যেখানে যাওয়া যায় চলো। পার্কটা সেরকম ভালো লাগলো না, তাই বেশিক্ষণ থাকলাম না। দেখি এবার তোমাদের অন্য কিছু একটা ইন্টারেস্টিং জিনিস দেখাতে পারি কিনা। শক্তিনগরে আসি এসে বললি,
হ্যাঁ, শক্তিনগর।
শক্তিনগর এই যে আমার প্রাণের শহর কৃষ্ণনগর।
দেখুন এই ভালো জায়গা, ইন্টারেস্টিং জায়গা একদম। যদি আপনারা আসেন তাহলে আসতে পারবেন। এই মাঠেও পুজো হয়, প্যান্ডেল আছে,
কেমন লাগছে?
দেখতে পাচ্ছেন। হেবি সুন্দর জলটা আছে।
ও শুনতে পাচ্ছে না, একটু দূরে আছে তো।
এই ঝর্ণাটা দেখে যাও এসে, আসুন এখানে।
যাবো,
ওই যে ভাইরা ফটো মটো তুলছিল, ওই যে ভাইরা ফটো মটো তুলছে ভিভোর ফোন নিয়ে। দেখুন হেভি জায়গা, ওখানে পুজো হয় মাঠটায়।
এবারটা বুঝা হয় না,
হ্যাঁ, মাঠটাতে পুজো হয়,
দারুণ লাগে ঝর্ণাগুলো। এটা এখানে দেখতে পান, এখানে জল পড়ছে এখানে।
হেভি লাগছে।
আজকের জন্য এইটুকুনি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন।